তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? I think guys, আপনারা সবাই fit and fine আছেন। তো গাইস, নিজেকে ঠিক রাখতে আজকে আবারও আমি আপনাদের সাথে দুটো কথা শেয়ার করব। তো দেখুন গাইস, নিজেকে ঠিক রাখতে আপনারা কখনোই মনের কথা কাউকে বলো না বা প্রকাশ করবেন না। নিজের অতিরিক্ত খুশির কথা অ্যান্ড অতিরিক্ত দুঃখের কথা। মনে রাখবেন গাইস, অতিরিক্ত খুশিতে মানুষ অনেক বেশি নজর লাগায় অ্যান্ড অতিরিক্ত দুঃখের সময় মানুষ লবণ লাগিয়ে দেয়। মনে রাখবেন গাইস, যেদিন আপনার পকেট ভর্তি থাকবে, সেদিন শুধুমাত্র আপনি নিজেই ভুলে যাবেন যে আপনি কে। অ্যান্ড দেখবেন গাইস, যেদিন আপনার পকেট খালি থাকবে, সেদিন শুধুমাত্র আপনি নয়, এই দুনিয়াই ভুলে যাবে যে গাইস, আপনি কে। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে দুটো কথা শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে গাইস, ফেসবুক থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি আপনারা ফলো করে নেবেন। অ্যান্ড ইউটিউব থেকে যদি দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস, আজকে থাকছে এতটুকু। তো নেক্সট দেখা হচ্ছে আরেকটি এরকম ভিডিওর সাথে। Thank you guys, bye bye.